এই যে খানি 31টার রানিং 31টা। এই যে দেখেন খানি আমি সকালে দিছি, খানি এখনও রয়েছে পাত্রে, সবগুলা খাইছে না। 31টার মধ্যে মনে করেন 30টাই খাইছে, একটা খানি আছে এখনও পাত্রত। এই যে দেখেন আমরা সকালে উঠে এই যে নেট বিছাই, এই নেটগুলা যাইরা ফালাইয়া এটা আবার নেট বিছাইছি। এই যে একদম জকজকে পরিষ্কার, এই যে দেখেন একদম পরিষ্কার নেট আমরা চেঞ্জ করতেছি এখন। আমি দেখাই আপনাদের মিটারটা দেখাই। এই যে দেখেন, দেখি তুলা দিয়ে বসাও, তুলা দেও, তুলা দিয়ে বসাও, বসাও। এই যে দেখেন মিটার, এই যে 0 0, এই যে 0, হ্যাঁ দেও দেও পাঁচটা মুরগ দেও। এই দেখেন 0 0, পাঁচটা দিতাছি। কয়টা হইছে? পাঁচটা। লাড়া দিয়ে বউ, লাড়া দিয়ে বউ। আচ্ছা, এই যে দেখেন পাঁচটা মুরগ দেওয়া হয়েছে। ওজনটা দেখেন, ওজনটা হইল গিয়া পাঁচটা মুরগ গিয়া 6 কেজি 900 গ্রাম। পাঁচটা মুরগ 6 কেজি 900 গ্রাম। খানি খাইছে তো দেখলেন, খানি হইল গিয়া 31টা খানি রানিং, 30টা খাইছে আর একটা চলে। 31টা খানি খাইয়া 6 কেজি 900 গ্রাম। এই যে দেখাই 6 কেজি 900 গ্রাম পাঁচটায়। হ্যাঁ, সারি দেও, পাঁচটা 9 কেজি, 6 কেজি 900 গ্রাম। এখন হিসাব মিলাইন কত করে হয়েছে রহিম ভাই। আর আমি ভিডিও শেষ করি আমিও হিসাব মিলাইমু কতক্ষণ করেছে। এই যে দেখেন, এই যে এখানে আমি নেট বিশাল, যে ফিশারি নেট, এটা আমার ঘরটা কিন্তু ফাঁকা না, মাটির ঘর, ভিট বালু দিয়া। এই যে দেখেন এই নেটগুলো আমরা যারা হইতাছে এখন। এই যে বিট, ওই যে মুরগের বিষটা অনেকে হয় জুস খাইলে পাতলা পায়খানা করে, এবারে নাক মুখ ফুলি যায়, দেখাই তাদের উদ্দেশ্য। এই যে দেখেন বিট, এই যে দেখেন কোনো বিট হয়, এই যে বিট দেখেন কোনো একটা বিষটা পাতলানি আছে। এই যে দেখেন একদম খরখরা জোর জোড়া বিষটা, এই যে বিট একদম খরখরা জোর জোড়া বিট, কোনো একটা বিটে ফানি নাই, ফানির কোনো আবাসই নেই। এই যে দেখেন একদম একবারে শুকনা শুকনা বিট। আচ্ছা রহিম ভাই, আমি আমার হিসাবটা মিলাই 6 কেজি 900 গ্রাম, আপনার হিসাবটা মিলাইয়েন। এই যে দেখেন আমার আর এক মামা, ওনারও ইচ্ছা আছে খামার করার, উনি বর্তমানে গরুর খামার আছে, ইনশাল্লাহ উনি ওদের ভবিষ্যতে মুরগির খামারও আসবেন। আবার দেখাই আমি বারে খোলা আকাশের নিচের মুরগটা, এই যে দেখ একদম রোদ, এই দেখেন আমার কোনো ফ্যানও চলে না। এই দেখেন একদম ওই দেখেন উপর দেখাই আমি, এই যে উপরে শুধু গাছপালা আছে আমার। এই যে আমার এটা ঘর, আমার ঘরের বাহির এটা, এই যে ঘরের বাহির। আমি এখন পশ্চিম থেকে ধরছি পূর্ব দিকে, এই যে ঘরের বাহিরে, এই যে দেখেন একদম খোলা আকাশের নিচে। মেঘ বৃষ্টি আইলে এই যে ঘরের ভিতরে ঢুকে যায়। এই যে ঘরের ভিতরে এখন মুরগ অল্প সামান্য পরিমাণ, অল্প সামান্য পরিমাণ মুরগ আছে ঘরের ভিতরে।
এই দেখেন কোনো একটা মুরগি গরমের কোনো অশান্তি নাই, জুস খাইলে মুরগির গরম লাগে না। আচ্ছা ভাই, আমিও হিসাবটা মিলাই দেখি, আপনিও হিসাবটা মিলান, পরে আরেকটা ভিডিও দিব নিয়ে, লাস্ট ভিডিও দিব আপনারে পরে।